Hello friends, welcome back to my channel. আমি Natun Surjo, সবাইকে আবার করে নিচ্ছি আমার একটা ছোট্ট ভিডিওতে স্বাগত সবাইকে। তো আবার একটা ওপেনিং ভিডিও নিয়ে চলে এসেছি, আর জিনিস মানেই তো সেটা নিয়ে বলতে হবে দু চারটে কথা। তবে হ্যাঁ, দু চারটে কথা বলার আগে সবাইকে করে নিচ্ছি স্বাগত। সকল বড়দেরকে জানাচ্ছি আমার প্রণাম এবং শ্রদ্ধা, ছোটদের জানাচ্ছি আমার ভালোবাসা এবং স্নেহ, আর আমার সমবয়সীদের জন্য রইল অনেক বেশি শুভকামনা এবং শুভেচ্ছা। যাই হোক, শুভেচ্ছা শুভকামনা জানাতে জানাতে প্লাস্টিক 1 নম্বর ছিঁড়ে ফেলেছি, তারপরে 2 নম্বর প্যাকিং ছিঁড়ে ফেলেছি। ব্যাস, এইবারে হাতে বেরিয়ে চলে এসছে সুন্দর একটা কালো মেশিন এমব্রয়ডারি করা রেয়ন কাপড়ের উপরে একটা কুর্তি পাজামা, পালাজো বলা যেতে পারে, হাফ পালাজো, ফুল পালাজো না, হাফ প্যারালাল প্যান্টের একটা সেট। তো ভিডিওটা করে দিচ্ছিল আমার টুটু কুমারী। টুটু কুমারী যেমন পেরেছে তেমন ভিডিওটা করে দিয়েছে, তবে খুব একটা মন্দ করেনি। তো যাই হোক, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর এইগুলো আমি কত দামে ঠিক কিনেছি তার ছবি কিন্তু একদম পিছনে আমি সেটে দিয়েছি আমার ভিডিওর সঙ্গে। তো এডিটিং স্কিল যাই হোক না কেন, কথা যেমন করেই বলি না কেন, আমি যথাসাধ্য সবকিছু ঠিকঠাক রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো এই কাপড়গুলো ছিল রেয়নের, আর গরমে রেয়ন কাপড়টা পরতে বেশ ভালোই লাগে, কমফোর্টেবল থাকে, ব্রিদেবল কাপড় থাকে। তো আর এইখানে কি হয়, টুকটাক বাজারে যাওয়া, আলু পেঁয়াজ আনা, পটল আনা, তখন তারপরে টুটুকে স্কুল থেকে আনা নেওয়া, এই সমস্ত বিভিন্ন কাজে, চটজলদি কাজে না ভারী ভারী জিন্সের প্যান্ট এগুলি পরতে আর ইচ্ছে করে না। তো এরকম হালকা ফুলকা একটা বেশ ইজি বিজি ড্রেস হলে চট করে গলিয়ে নিয়ে পট করে বাইরে চলে যেতেও ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার এই ধরনের এমব্রয়ডারি কাজ, সেটা হাতেই হোক বা মেশিনের হোক, সেটা যদি সুন্দর হয় আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি হ্যান্ডওয়ার্কের কাজ করতে, সেটা শাড়িতে হোক, জামাতে হোক, চুড়িদারে হোক, ওড়নাতে হোক, সেটা যেখানেই হোক না কেন। হঠাৎ Meesho র থেকে কেনা যেহেতু জিনিসটা, তাই জন্য একটু সন্দেহ থাকে ছেঁড়া ফাটা কোথাও থাকে নাকি, তো সেটাই মানে খুঁটিয়ে খাটিয়ে দেখছিলাম। তো দেখুন পাটা দেখাচ্ছি, পায়ের একদিকটায় কাজ আছে, একদিকটায় কাজ নেই, ফ্ল্যাট। আর এইগুলো আমি একটা চিকেন কারি সাইডে দেখেছিলাম, এগুলোর দাম প্রায় 650 টাকার উপরে। তো এইখানে দেখুন এইটার ড্রেসটার সেটটা পরে আমাকে কেমন লাগছে, আর এখানে আমি এর পাশে দামটাও দেখিয়ে দিচ্ছি যে কত দাম দিয়ে করেছি। হ্যাঁ, বলে রাখি এটা কোনো পেড প্রমোশন না, আমি জীবনে কোনোদিনও পেড প্রমোশন কোনো কিছু করতে পারবো কিনা সেটাও জানি না। তো যাই হোক, আপনাদের যাতে ভুলভালটা না দেখাতে পারি, বলতে পারি, তার জন্যই ঠিক যতটুকু দাম দিয়ে আমি কিনেছি এটা ততটুকু দাম দিয়ে মানে ততটাই আপনাদেরকে দেখালাম। তো কথা হচ্ছে যে এখানে আমি মুম্বাইয়ে এই জিনিসটা এসছে গুজরাটের থেকে। তো যারা অন্য অন্য Meesho র কাস্টমার অন্য অন্য প্রভিন্স থেকে বুক করবেন তারা জানি না জিনিসটা ঠিক কতটা ঠিকঠাক পাবেন। তো আমার কাছে কাপড়টা এবং এমব্রয়ডারিটা লিটিল বিট একটু কম, ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন এতটা এমব্রয়ডারি কিন্তু নেই। আর ভেতরে কাপড়ে মার্জিত সেলাই আছে, ইন্টারলক আছে। যাই হোক, বাই অল।